حسن یوسف پہ کٹی مصر میں انگشت زناں، سر کٹاتے ہیں تیرے نام پہ مردان عرب۔ বলে, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের রমণীরা তাদের আঙ্গুল কর্তন করেছিল। আমরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখি নাই, আমরা মুহাম্মদ আরবি হাবিবে কিবরিয়া সাইয়াহ লামকা মুহাম্মদ রাসূলুল্লাহর সৌন্দর্য দেখে, তার সৌন্দর্য, তার জিসমে মোবারক দেখে আমরা শুধু আঙ্গুল কাটবো না, আমরা যুবকরা আমাদের তাজা তাজা গর্দান কেটে দিতে দ্বিধাবোধ করব না। সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, কে আছো আমার সাথে যুদ্ধ করবা? কাফেররা আমাকে যুদ্ধের জন্য আহ্বান জানাচ্ছে, তোমরা কে আছো? সাহাবায়ে কেরাম একে তো দুর্বল, নাই টাকা আছে, আছে দুইটা ঘোড়া, সত্তরটা উট, আটটা শুধু তলোয়ার আছে, তিনশো তেরো জন সাহাবি। সাহাবি কয়জন? তিনশো তেরো। সামান্য উট, তলোয়ারি, এগুলো দিয়ে কিভাবে এক হাজার কাফেরদের সাথে যুদ্ধ করবে? সাহাবায়ে কেরাম থমথমে অবস্থা, কেউ কথা বলে না। পরিশেষে আল্লাহর রসুল বলছেন, কে আছো? তখন সিদ্দিক আকবর, আফদালুন নাস বাদাল আম্বিয়া, হযরত সৈয়দনা সিদ্দিক আকবর বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। লাব্বাইক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, গোলাম হাজির। ফারুক আজম সাথে সাথে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও হাজির। এই জজবা দেখে পুরা সাহাবায়ে কেরামের মাজমা, সাহাবায়ে কেরাম সকলেই লাব্বাইক ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ওই রকম মুসা আলাইহিস সালামের উম্মতের মতো মনে করিয়েন না। মুসা আলাইহিস সালাম যখন বলেছিলেন, হে বনি ইসরায়েল, আমি অমুক আমালেকা গোত্রের সাথে যুদ্ধ করব, তোমরা আমার সাথে চলো। তখন বনি ইসরায়েল উত্তর দিয়েছিল, হে মুসা, ফাজহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে মুসা, তুমি এবং তোমার প্রভু গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এই ধরনের উত্তর আমরা দেই না, আমরা মুসা আলাইহিস সালামের উম্মত নয়, মুসা হচ্ছে কলিমুল্লাহ, আমি আমরা হচ্ছে হাবিবুল্লাহর উম্মত। হাবিবুল্লাহর উম্মত গর্দান দিতে কখনো ব্যর্থ হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। حسن یوسف پہ کٹی مصر میں انگشت زناں، سر کٹاتے ہیں تیرے نام پہ مردان عرب۔ বলে, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের রমণীরা তাদের আঙ্গুল কর্তন করেছিল। আমরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখি নাই, আমরা মুহাম্মদ আরবি হাবিবে কিবরিয়া সাইয়াহ লামকা মুহাম্মদ রাসূলুল্লাহর সৌন্দর্য দেখে, তার সৌন্দর্য, তার জিসমে মোবারক দেখে আমরা শুধু আঙ্গুল কাটবো না, আমরা যুবকরা আমাদের তাজা তাজা গর্দান কেটে দিতে দ্বিধাবোধ করব না। সুবহানাল্লাহ। আমার রসুল খুশি হয়ে গেলেন।